আজকে আমরা আলোচনা করব Since, as if, as though এর ব্যবহার। কমপ্লিটিং সেন্টেন্সের অতি গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে Since, as if এবং As though. এই তিনটা রুলস যদিও বা সেম, কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না কখন কোথায় ঠিক কোন রুলসটা অ্যাপ্লাই করব। সো সিন্সের প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে কিংবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে, সিন্সের প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট কিংবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে পরের অংশে পাস্ট ইনডিফিনিট টেন্স বসবে। অন্যদিকে সিন্সের প্রথমে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, শুরুতে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, পরে আমরা পাস্ট পারফেক্ট টেন্স দিব। সো কমপ্লিটিং সেন্টেন্সে যে রুলসগুলো পরীক্ষায় আসে তার কয়েকটা রুলস নিচে দিলাম। It is 10 years since, যেহেতু শুরুতে ইজ আছে, that means present indefinite tense আছে, তাহলে Since থাকার কারণে পরের অংশে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। It is 10 years since my sister was born, আমার বোনের জন্মের 10 বছর হলো। Many years have passed, এখানেও প্রেজেন্ট পারফেক্ট আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলেও পরের অংশে সিন্সের পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। Many years have passed since his friend met him. So met is a past tense, meet এর past tense met. So অনেক বছর কেটে গিয়েছে বন্ধুর সাথে প্রথম দেখা। বা ইট ওয়াজ লং Since, যদি প্রথম অংশে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তখন আমাদের পরের অংশে পাস্ট পারফেক্ট টেন্স দিতে হবে। I had seen her last, এখানে পাস্ট পারফেক্ট টেন্স হয়েছে। সো এই তিনটা রুল যদি আমরা খাতায় নোট করে রাখি তাহলে Since নিয়ে যা যা পরীক্ষার প্রশ্ন আসবে সবগুলো সমাধান করতে পারবো। এবার আলোচনা করব As if এবং As though এর ব্যবহার। As if এবং As though এর বাংলা অর্থ হলো যেন, দুটার অর্থই সেম, দুটার রুলসও সেম। এবং As if এবং As though এর যেরকম রুলস, Since এর রুলও সেম। তাহলে চলুন দেখি, প্রথম আগের বাক্যটি মানে প্রথম পার্টটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, প্রথম পার্টটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরের পার্টটি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। যেভাবে করে আমরা এখানে করেছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে পরের পার্টে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। সেম ভাবে এখানে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে পরেরটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। He speaks, speaks এখানে স্পিক্স শব্দটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেখানে পরের পার্টটা হবে past indefinite. He speaks as if, সে এমনভাবে কথা বলছে যেন he knew nothing, সে সব কিছুই জানে। সো এখানে নিউটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের অনুযায়ী হয়েছে। যদি আগের বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তবে পরের পার্টটা পাস্ট পারফেক্ট টেন্স হবে, ঠিক সিন্সের মতন। সিন্সে যেরকম রুলস ওরকম As if এবং as though. He talked as if, past indefinite আছে, he talked as if বা as though he had known everything. Past perfect tense অনুযায়ী আমাদের এখানে ভার্বের পাস্ট পারফেক্ট টেন্সের গঠনটা অ্যাপ্লাই হয়েছে। সো আমরা যদি একটা রুলসে মাথায় রাখি, তার তিন ধরনের সমস্যার সমাধান করতে পারছি। সিন্সের ব্যবহার, As if এর ব্যবহার, As though এর ব্যবহার, সবগুলোই সেম। তবে পার্থক্য হচ্ছে এখানে As if এবং As though এর পর যদি টু বি ভার্ব থাকে, মানে এম is আর থাকে, তার জায়গায় আমাদের ওয়ার দিতে হবে। টু have verb থাকলে তার জায়গায় হ্যাড হবে, এটা মাথায় রাখবেন। রিশান ওয়াক্স, রিশান হাঁটে, As if মনে হয়, হি ওয়ার ল্যাম, এটা বিসিএস এর প্রশ্ন, সে এমনভাবে হাঁটে মনে হয় সে একজন লেম। করিম টক্স, পরীক্ষায় এই ধরনের প্রশ্ন বারবার আসে। Karim talks as if he had a car, সে এমনভাবে কথা বলে যেন তার একটা গাড়ি আছে। বা Karim talks as if he knew everything, he knew everything. এই রুলসগুলো যদি আমরা নোট করে রাখি তাহলে সব ধরনের পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবো। Karim talks as if he knew everything. So that's all for today's class. Thank you everyone.